সুন্দরবনের প্রিমিয়াম মিক্স, এই প্যাকেজটার নাম রেখেছি আমরা Sundarbans premium mix. Premium mix কেন রেখেছি জানেন? কারণ এই প্যাকেজে আছে সুন্দরবনের যত মাছ, তার ভিতরে সব থেকে স্বাদের চারটা মাছের মিক্স। হ্যাঁ, যেহেতু প্রতিটা মাছই হচ্ছে সুন্দরবনের প্রিমিয়াম আইটেমের এক একটা, তাই এই প্যাকেজের নাম হয়েছে সুন্দরবন প্রিমিয়াম মিক্স। আপনি এখানে পাচ্ছেন দাঁতনে মাছ, পাচ্ছেন সুন্দরবনের সেই বিখ্যাত পার্শে মাছ, পাচ্ছেন সুন্দরবনের সেলিব্রিটি মাছ পায়রা মাছ, পাচ্ছেন সারা বাংলাদেশে, শুধুমাত্র বাংলাদেশ না, সারা পৃথিবীর ভিতরে জনপ্রিয় সুন্দরবনের অন্যতম বিখ্যাত চিংড়ি গলদা চিংড়ি, যার স্বাদ ঘ্রাণ সবসময় আমাদেরকে মাতোয়ারা করে রাখতেছে। হ্যাঁ, সুন্দরবনের এই বিখ্যাত চার আইটেমের মাছ মিলেই হয়েছে Sundarbans premium mix. Sundarbans premium মিক্সের অফার মূল্যে সুন্দরবনের এমন প্রিমিয়াম কোয়ালিটির মিক্স মাছের স্বাদ নিতে এখনই যোগাযোগ করতে হবে ফিশ ভ্যালিতে। স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করলেই কিন্তু এমন মাছ চলে যাবে আপনার ঠিকানায়।